একদিন গ্রীষ্মকালের প্রচণ্ড গরমে একটি তৃষ্ণার্ত কাক আকাশে উড়ে বেড়াচ্ছিল। রোদে পুড়ে, গরম হাওয়ায় ক্লান্ত হয়ে সে পানির খোঁজে পাগলপ্রায় হয়ে ওঠে। চারদিকে যতদূর চোখ যায়, কোথাও পানির দেখা নেই। কাকটি আশাহত হলেও হাল ছাড়ল না, কারণ সে জানত, ধৈর্য ধরলে এবং চেষ্টা চালিয়ে গেলে সাফল্য আসবেই। অনেকক্ষণ খুঁজে খুঁজে কাকটি একসময় একটি বাগানে এসে উপস্থিত হলো। সেখানে সে একটি মাটির কলস দেখতে পেল। তার মন আনন্দে ভরে উঠল। মনে হলো, কলসের ভেতরে নিশ্চয়ই পানি থাকবে। সে উড়ে কলসের উপর বসল এবং ভেতরে তাকিয়ে দেখল, কিন্তু হতাশ হয়ে বুঝল, কলসের তলায় সামান্য পানি রয়েছে, যা তার ঠোঁট দিয়ে পৌঁছানো সম্ভব নয়। তৃষ্ণার্ত কাকটি আবার ভাবতে শুরু করল, কিভাবে এই পানি পান করা যায়। হাল ছেড়ে না দিয়ে সে একটি পরিকল্পনা করল। চারদিকে তাকিয়ে সে দেখল ছোট ছোট পাথরের টুকরো ছড়িয়ে রয়েছে। তখনই তার বুদ্ধি কাজ করল। সে একটি একটি করে পাথরের টুকরো ঠোঁটে নিয়ে এসে কলসের মধ্যে ফেলা শুরু করল। ধীরে ধীরে কলসের ভেতরে পানির স্তর বাড়তে লাগলো। কাকটি দৃঢ় প্রত্যয় এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে তার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে লাগলো। অবশেষে পানির স্তর এতটাই ওপরে উঠে এল যে কাকটি সহজেই তা পান করতে পারল। সে প্রাণভরে পানি পান করে তৃষ্ণা মেটাল এবং নতুন উদ্যমে আকাশে উড়ে গেল। এই গল্পটি আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। ধৈর্য, পরিশ্রম এবং বুদ্ধিমত্তার মাধ্যমে যেকোনো কঠিন সমস্যার সমাধান করা সম্ভব।